নমস্কার, চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে দশমীর দিন ভিডিও। আমি থাকি ব্যাঙ্গালোরের মাইসোরে, তো এটা সেইখানকারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সেরকম ভাবে পুজো হয় না, কিন্তু লাইটিং অনেক কিছুই হয়। হাতি, রেলিং, তারপর এখানে একটা বড় চামুন্ডি মন্দির আছে, সেখানকার ঠাকুর বেরোয়, সেই ঠাকুরকেই পুজো করা হয় বেসিক্যালি এখানে। তাই পুরো শহরটাই শুধু লাইটিং এই সেজে উঠেছে। তো সেই লাইটিং গুলো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। লাইটিং বল এত সুন্দর, প্রত্যেকটা রাস্তায় প্রত্যেকটা অলিগলিতে লাইটিং আছে, যেদিকে তাকাবে সেদিকেই বিভিন্ন ধরনের লাইটিং। তো তোমরা এই জিনিসটা দেখো, আমি তোমাদের সাথে অনেকদিন পরেই ভিডিও শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও গুলো দেখতে, তোমরা কমেন্ট করবে, প্লাস লাইকও করবে, এবং আমাকে যদি আরো ভিডিও দেখতে চাও আমার, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো তোমরা। আমাদের বাঙালিদের দুর্গাপুজোই মানে হচ্ছে পায়ে হেঁটে ঠাকুর দেখা, কিন্তু এই শহরে প্রত্যেকটা মানুষ হয় বাইকে করে, নাহলে অটোতে করে, নাহলে ফোর হুইলারে করে, মানে লাইটের শুধুমাত্র এনজয় নেয়। তো সেটাই তোমরা দেখছো, এত রাস্তায় ভিড়। আমরাও বাইকে করেই যাচ্ছিলাম ওই ভিডিও শুট করতে করতে। প্রত্যেকটা মানুষ বাইকে, বাইকে নাহলে ফোর হুইলারে, কাউকে পায়ে হেঁটে খুব রেয়ার দেখতে পাচ্ছিলাম। মানে সবাই ফোর হুইলারে শুধু লাইট নিয়ে এনজয় করতে করতে যাচ্ছে। আমি দুর্গাপুজোকে খুব মিস করি, কিন্তু এবছর এখানে থেকে যে লাইটিংটা দেখলাম এত সুন্দর ছিল, হয়তো ঠাকুরের আমি মুখ দেখতে পারিনি।
এটা টুকা তুলে দিয়েছে অনেকজন।
ঠাকুর তো আমরা পরের বছরও দেখতে পারবো। প্রত্যেকটা শহরে আলাদা আলাদা ধরনের দশেরা নবরাত্রি পালন হয়। তো এই মহীশূরে, এটা মহীশূর মানে হচ্ছে মহিষাসুরের এখানে বাড়ি বলা হয়। আগে মহিষাসুর এখানেই থাকতো। তো দুর্গা ঠাকুর এখানে এসেই মহিষাসুরকে মানে এ করেছিল, যুদ্ধ করেছিল এখানে এসে। তো তাই এই জিনিসটা শেয়ার করছি। তারপর আমরা একটা ছোট্ট মেলায় ছোট্ট মেলা সরি বলবো না, এটা একটা বিশাল বড় মেলা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত ধরনের নাগরদোলা রয়েছে। একটা দুটো নয়, মিনিমাম 20 থেকে 30টা রকমের নাগরদোলা রয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এত ভিড়, এতটাই ভিড় যে বলে বোঝানোর মতো নয়। তোমরা শুধু দেখতে থাকো।
এই যে মেলার মধ্যে এখনো মেলা অর্ধেকটাও শেষ হয়নি। তারপরে এখানে বিভিন্ন ধরনের যে নাগরদোলাগুলো রয়েছে তার মধ্যে এটা একটা দেখো, সাডেনলি কারেন্ট চলে গেছিল নাকি কি হয়েছিল বলতে পারবো না। একটা নিচে আছে, একটা উপরে আছে। আমার দেখে প্রচন্ড ভয় লাগছিল। তো এটা হচ্ছে মাইসোরের সব থেকে বড় প্যালেস, না আগে মাইসোরের রাজার যে বাড়ি এটাই। তা বাইরে থেকে আমি হালকা শুট করেছি, ভেতরে ঢুকতে পারিনি কারণ প্রচন্ড ভিড় ছিল। তো তারপরে ওইটা দেখে পুরো রাস্তা আমরা সন্ধ্যে 6:30 কি 7টা নাগাদ বেরিয়েছিলাম, বা এই রাস্তাটা পুরো ঘুরে আসতে আমাদের প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লেগে গেছে। তো তাই আমরা এবার বাড়ি ফেরার রাস্তায় চলে এসেছি।
I don't ever slow up, no I don't take shit.
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা তোমরা যদি আরো কন্টিনিউ দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে subscribe করো।
I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
আমি আরো নতুন নতুন ভিডিও তোমাদের সাথে share করবো।
I don't ever slow up, no I don't take shit.
তো আজকের মতো bye bye রাখছি।